হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আমার ডলসোনা নতুন জামা পরেছে। আজ পয়লা বৈশাখ না, আমার ডলসোনা দেখো নতুন জামা পরেছে। আর আমি আপাতত নতুন শাড়ি পরিনি, কারণ আমি শাড়ি কিনিনি, আমি কিনেছি একটা নাইটি, তাই নাইটি পরেছি। আর দেখো আমার কপালে যজ্ঞের ফোঁটা, সত্যনারায়ণ পুজো দেবো, দেওয়া হয়ে গেল। তা ভিডিওটা তোমাদের সাথে চলো শেয়ার করব। আমাদের আজকে ঘরে সত্যনারায়ণ পুজো দিলাম, কারণ তোমাদের দাদাভাই বার্ষিক কাজের পর একটা সত্যনারায়ণ পুজো দিতে হয়, তাই দিলাম। এরপরে চলো সত্যনারায়ণ পুজো কীভাবে পুজো দিলাম, কীভাবে প্রসাদ মাখালাম, কীভাবে দিলাম, সব কিছু হালকা হালকা করে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ডলসোনাকে দেখিয়ে দিলাম, কারণ ডলসোনা দেখো নতুন জামা পরেছে। ডলসোনা টাটা করে দাও, টাটা টাটা টাটা, হাসি দিয়ে দাও সোনা, হাসি দিয়ে দাও। আমার এটা ডল সোনা, জানো। তা কেমন হয়েছে ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর কেমন হয়েছে প্লিজ কমেন্ট করো, আর ভালো লাগলে শেয়ার করো। কারণ ডলসোনা এখন স্নান করবে, এখন স্নান করেনি, ডলসোনা একটু বেলাতেই স্নান করে, তাই স্নান করবে, স্নান করে আরেকটা নতুন জামা পরবে। তাই বিকালে ছোট্ট শর্ট ভিডিও দিয়ে দেবো ডলসোনাকে নিয়ে। না সোনা, চলো। দেখো বন্ধুরা, এদিকে বামুন ঠাকুর পুজোতে বসে গেছে, আর এদিকে আমি গুছিয়ে পারিনি বলে ওই দিকটা আমি গুছাচ্ছি। এদিকে বামুন ঠাকুর পুজোতে বসে গেছে, এই কারণে তাড়াহুড়ো করছে, কারণ ওর আজকে বামুন ঠাকুরের অনেক পুজো ধরা আছে। তাই দেখো পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আর
এতে গন্ধাপুষ্পে তারকেশ্বরায় নমঃ, এতে গন্ধাপুষ্পে শিবায় রুদ্রায় নমঃ, এতে গন্ধাপুষ্পে শিবায় ধর্মরাজায় নমঃ, এতে গন্ধাপুষ্পে শিবায় ভৈরবায় নমঃ, এতে গন্ধাপুষ্পে শিবায় সংঘপুঙ্গায় সবাহনায় সপরিবারায় নমঃ, এতে গন্ধাপুষ্পে শিবায় ওম অষ্টভৈরবায় আয়ুধায় সবাহনায় সপরিবারায় নমঃ। ওম হর হর বম বম মহাদেব মত্তনা মহাযোগী মত্তরা মহাপাপহরং দেবা মকুরায় নমো নমঃ। ওম শিবায় ইয়াগচ্ছি ইয়াগচ্ছি যতিষ্ঠ যতিষ্ঠা ইয়াত্রাধিষ্ঠাनं কৃতম পূজা জ্ঞানা তাং শ্রীং শ্রাవ ধূপং দীপং ওম নমঃ শিবায় নমঃ। আবন্ন নৈবেদ্যং ওম নমঃ শিবায় নমঃ। আনিয়ে জলং ওম নমঃ শিবায় নমঃ। আয়ুন জলং ওম নমঃ শিবায় নমঃ। পুনরায়ণ জলং ওম নমঃ শিবায় নমঃ। অর্ঘং ওম নমঃ শিবায় নমঃ। পুষ্পং ওম নমঃ শিবায় নমঃ। এতে গন্ধাপুষ্পে ওম ওম নমঃ শিবায় আয়ুধায় সবাহনায় সপরিবায় নমঃ। এতে গন্ধাপুষ্পে ওম নমঃ শিবায় ওম সর্পায় বটুগণে নমঃ। এতে গন্ধাপুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এতে গন্ধাপুষ্পে ওম হরগৌরী মাতায় নমঃ। এতে পাপহরং দেবা মকুরায় নমো নমঃ। শিবায় সন্তায় হরনাত্র হেত।
দেখো বামুন ঠাকুরের অর্ধেক পুজো হয়ে গেছে, এরপরে পাঁচালি পড়ছে, শুনতে থাকো তোমরাও বন্ধুরা।
কন্যা কইল বিপরীতা শুনি কন্যা সেই চিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তরি ভাসাইয়া উঠিল।
ওইখানে দাও, দরজার কাছে দাও। দরজার ওইদিকে দাও, বাইরে দিয়ে দাও। হ্যাঁ, দরজার বাইরে দাও, দরজার বাইরে দাও।
তরি সকল দ্রব্য ভাণ্ডারে আনি করিলে সওয়াসের সোনার সিন্নি।
সাধু তুমি সোনা হতে আটায় সন্তুষ্ট হয় আমি স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে আটা সিন্নি করি পূজায় এ সবিশেষে কমেতে প্রচার হইল সবার আলয়। ভক্তি ভরে ভক্তি ভরে পুজিলে আশা পূর্ণ হয়, এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ।
আর এদিকে দেখো পাঁচালি পড়া হয়ে গেল ব্রত কথা। এরপরে দেখো বামুন ঠাকুর কিন্তু যজ্ঞের আয়োজন করছে, করা হয়ে গেছে। এরপরে কিন্তু দেখো যজ্ঞে আগুন দেবে, তাই খুঁজে বেড়াচ্ছে কোথায় গ্যাস লাইট। আমাদের এই যে এখানে, যাই হোক, এরপরে দেখো যজ্ঞ করবে। তার ইট পেতেছিলাম কটা, তা বললো টাইলসের উপরে ফেটে যেতে পারে, তাই দেখো একটা ধামা আছে, এর ভিতরে যজ্ঞটা করবে। তা দেখো অলরেডি আগুন দিচ্ছে যজ্ঞের কাঠে, দেখো কুচি কাঠি নিয়ে আগুন দিচ্ছে। আর আগেই তো বললাম। আর এই যে এই দিকে সিংহাসনের উপরে দেখতে পাচ্ছ শিবটা, এটা কিন্তু নতুন শিব, তাই নতুন শিবটা একটু প্রতিষ্ঠিত করে দিলাম, কারণ পুরনো শিবটা একটু ভেঙে গেছে বলে ওটা মানে মন্দিরে নামিয়ে দিয়ে আসবো কালকে। তাই দেখো এটা একটু শিবটা প্রতিষ্ঠিত করে দিল বামুন ঠাকুর। আর দেখো যজ্ঞের কাঠে আগুন দিয়ে দিল। এরপরে দেখো কত সুন্দর যজ্ঞের আগুন অলরেডি জ্বলছে, কারণ কাঠ
ভগবতে জয় দুর্গায় ভূস্বাহা ভবস্বাহা ওম শ্রী শ্রী মহালক্ষ্মী দেবী স্বাহা। সগীতা বিল্লপত্রং মহালক্ষ্মী দেবী স্বাহা। সগীতা বিল্লপত্রং ওম মহালক্ষ্মী শ্রীমৎ দক্ষিণা কালিকে স্বাহা। সগীতা বিল্লপত্রং ক্রিং মহাকাল বর্দয়িতা শ্রীমৎ দক্ষিণা কালিকে স্বাহা। সগীতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যুগ্ম শক্তি স্বাহা। ওম সাং সূর্য ঘটকায় স্বাহা। ওম নবগ্রহায় স্বাহা।
ঘি এটা।
সগীতা কাষ্টং ওম শ্রী শ্রী নবগ্রহায় স্বাহা। ওম নবগ্রহায় ভূস্বাহা ভবস্বাহ স্বাহা ভূর্ভুবস্ব স্বাহা।
এতে গন্ধাপুষ্পেশ সহিতং ওম নারায়ণ স্বাহা ওম গোপালায় স্বাহা।
নতুন কত পড়বো। দেখো বন্ধুরা কত সুন্দর যজ্ঞের আগুনটা জ্বলছে, খুব সুন্দর। আর দেখো এদিকে ডলসোনা আমার লাফাচ্ছে ওখানে বসে প্রসাদগুলো ঘাঁটবে বলে।
গচ্ছ।
তো দেখো যজ্ঞ হয়ে গেল। এরপরে কিন্তু দেখো শান্তি করে দিচ্ছে, আগে দুধ ঢেলে দিল, এরপর জল ঢেলে দিল, শান্তি করে দিল। দেখো এরপরে যজ্ঞের একটা কাঠ নিয়ে যজ্ঞের ফোঁটা তৈরি করবে ঘি দিয়ে। এই দেখো বাটিতে করে প্রণাম করছে বামুন ঠাকুর।
মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।
আর দেখো আমার মাও প্রণাম করছে, আমরাও প্রণাম করছি। আমি যেহেতু ক্যামেরা ধরে আছি তার জন্য আমাকে তোমরা দেখতে পাচ্ছ না বন্ধুরা। যাই হোক পুজো শেষ হয়ে গেল। এরপরে তুমি নানা করছো? হ্যাঁ ডল তাকাও, ডল, এই যে, এই যে ডল সোনা, এই যে, এই যে, এই যে, এইদিকে তাকাও, এইদিকে, এই যে টুকি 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 টুকি, আমার ডল সোনা নানা করছে গো। ওলে বাবা লে বাবা লে। এদিকে দেখো পুজো টুজো শেষ, এবারে প্রসাদ মাখার পালা, কারণ সিন্নি প্রসাদটা এরপরে গুলবো, তারপরে সবাইকে কিন্তু প্রসাদ দিয়ে দেবো, বাচ্চা টাচ্চাদের আগে দেবো। কারণ দেখো এরপরে দেখো আমি প্রসাদ মাখতে শুরু করে দিয়েছি, সিন্নিটা গুলছি। আর সিন্নি প্রসাদ খেতে কিন্তু খুব ভালো লাগে, নারায়ণের সিন্নি প্রসাদ বলে কথা, সবার কিন্তু খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। সবাই বলছে সিন্নি প্রসাদ হলে আমাকে ডাকবি ডাকবি, সবাইকে বলে এসেছি, তবে কখন আসে জানি না। যাই হোক প্রসাদটা মেখে তারপর সবাইকে ডাকবো প্রসাদ দেওয়ার জন্য। আর খুব একটা যে বড় করে পুজো করছি তা না, একটা সত্যনারায়ণ পুজো ঘরে দিলাম এই জন্যে, কারণ বছর কি কাজ হলো তোমাদের দাদা ভাইয়ের, তার জন্য বাৎসরিক, তার জন্য একটা পুজো দেওয়া দরকার ছিল, তাই পুজো দিয়েছি। অলরেডি দেখো সিন্নি প্রসাদ আমার এখন মাখা হয়ে গেছে। এরপরে দেখো সবাইকে প্রসাদ বিতরণ করব। তা দেখো অলরেডি অনেকে খেয়ে নিয়েছি, নেওয়া হয়ে গেছে। এক গামলা সিন্নি করেছিলাম, দেখো এইটুকু আছে, তাই ভাবলাম এটা শেয়ার করা হয়নি, তাই প্রসাদটা তোমাদের সাথে শেয়ার করব। তা বন্ধুরা ভালো থেকো সবাই, ভিডিওটা আর বড় করব না। টাটা বন্ধুরা, পাশে থেকো সবাই।